আমার প্রশ্নের জবাব করে আমাকে প্রশ্ন করেছে,
হ্যাঁ
অপরাধীর বিচার হবে যে নাকি বিভিন্নভাবে নির্যাতিত, সে বিচার পাবে, এটাই হইল
হ্যাঁ
আইনের ধারা, এটা নিয়ম। মেম্বার সাহেব ঘুষ খায়, চেয়ারম্যানের কাছে গেছে, হ্যাঁ কম খায় না, এমপির কাছে গেছে আরও খায়, ওটা তো আমাকে কিছু করার নাই। বিষয়টা হইলো কি, ওই ইসাক দেওয়ানের কাছে এক গল্প শুনছিলাম,
আচ্ছা
বিয়ে করছে বউ খালি পাদে,
আচ্ছা হ্যাঁ
ধর এ মান সম্মান নাই, জেনে সেনে খালি ঠাস ঠুস, এই বোর হাজিব না।
হ্যাঁ
ওই বউ তালাক দিছে, আর এক বিয়ে করছে, ওটা আরো পদে,
হ্যাঁ
ঘুমাইতে পারি না ওর জন্যে।
হ্যাঁ
ওই কামগুলি করে, গন্ধের চোটে বাঁচি না, ওরে হাজিব না, এটাও ছেড়ে দিছে। বাবা আর একটা বিয়ে করছে, ওটা কেতার তোলা যখন লাগে এমনি পাবে। অবশেষ কয় না আর বউ ছাড়ম না। কয় ছাড়বি না? কয় ছাড়ম কেমনে, ওই যে সারি যেটা আনি এটা তো এই একই কাম করে, ওটা তো বউ পাতে না। কত পাতে কেন? কয় পাতে হইলে আমার কপাল, বউ তো আসলে পাতে না, পাতে আমার কপালে। তুই মেম্বারের কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, আর এমপির কাছে যাও, হইলে আমার কপালে পাতে। এখন তার প্রশ্ন হইল, এই দুনিয়ায় তো বিচার এরকম হইতেছে, এই দেশের মানুষ এই কাজগুলো করতেছে, আল্লাহ তাআলাও এরকম একটা কাজ করবে, একজনে বিচার চাইব, আল্লাহ আমার বিচারটা করেন, আল্লাহ এর বিচারটা করবো না। যে নির্যাতিত হইল সে আল্লাহর কাছে বিচার বিচার পাবে। মানুষ জায়গায় জায়গায় বিচার না পাইয়া অবশেষ আল্লাহ তুই বিচার করিস, কিন্তু এক ব্যক্তির বিচার আল্লাহ করবে না। এর কারণটা কি, সে ব্যক্তিটা কে? আর একটা প্রশ্ন, কোনো এক দলের কোনো বিচার দরকার নাই, আল্লাহকে বলবো কোনো বিচার সালিশ লাগবো না, জান্নাতের গেটটা খোলা আছে, খালি তোরা ভিতরে ঢুকে যা, ওরা সবাই জান্নাতে চলে যাব, আর বাকিগুলির বিচার হইবে। কারণটা কি, ওইটা আবার কোন দল?
কি?
আমি একটা গান করি, গানের মাঝেই হয়তোবা তার জবাব হতে পারে।
আয় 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 দয়াল
আহা
গেলে হাসরে
আহা,
জিগাইবে আল্লাহ পরোয়ারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে।
ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই,
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে, জিগাইবে আল্লাহ পরোয়ারে। গেলে হাসরে জিগাইবে আল্লাহ পরোয়ারে।
ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে। জিগাইবে আল্লাহ পরওয়ারে, গেলে হাসরে জিগাইবে আল্লাহ পরওয়ারে।
দিয়েছিলাম জীবন যৌবন তা দিয়ে করেছ কি, কোন পথে তা ব্যয় করেছ তোমার সাধের জীবনটি। দিয়েছিলাম
দিয়েছিলাম জীবন যৌবন তা দিয়ে করেছ কি, কোন পথে তাই করেছ তোমার সাধের জীবনটি।
আয় দিয়েছিলাম জীবন যৌবন তা দিয়ে করেছ কি, কোন পথে তা ব্যয় করেছ তোমার সাধের জীবনটি। নাকি জীবন করছো মাটি ঢং করে রং বাজারে, নাকি জীবন করছো মাটি ঢং করে রং বাজারে। জিগাইবে আল্লাহ পরোয়ারে গেলে হাসরে, জিগাইবে আল্লাহ পরোয়ারে।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে। জিগাইবে আল্লাহ পরওয়ারে, গেলে হাসরে জিগাইবে আল্লাহ পরওয়ারে।
কোন পথে অর্জন করেছ তাই করেছ কোন পথে, জ্ঞান করে কি পথ চলেছ মাওলাজির মুহাব্বতে। কোন পথে অর্জন করেছ
ব্যয় করেছ কি পথে, জ্ঞান করে কি পথ চলেছো মাওলাদির মহাব্বতে।
আয়, কোন পথে অর্জন করেছ ব্যয় করেছ কোন পথে, জ্ঞান করে কি পথ চলেছ মাওলাজির মুহাব্বতে। আরে যা করেছ দুনিয়াতে ফল পাবা তাই আখেরে।
তোমরা যা করেছো দুনিয়াতে ফল পাবে তাই আখেরে, জিগাইবে আল্লাহ পরোয়ারে গেলে হাসরে, জিগাইবে আল্লাহ পরোয়ারে।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই
যার হাতে নিরাপদ জগৎ, ধনী গরিব সব জানা, নিজে ঠকেও পায় আনন্দ, অন্যের যে ঠকায় না। যার হাতে নিরাপদ জগৎ,
ধনী গরিব সজনা, নিজে ঠকে পায় আনন্দ, অন্যের তো ঠকায় না।
যার হাতে নিরাপদ জগৎ, ধনী গরিব সব জানা, নিজে ঠকেও পায় আনন্দ, অন্যের যে ঠকায় না। তার জন্য নিজেই রাব্বানা পানি দিবে কাউসারে, তার জন্য নিজেই রাব্বানা পানি দিবে কাউসারে। জিগাইবে আল্লাহ পরোয়ারে গেলে হাসরে, জিগাইবে আল্লাহ পরোয়ারে।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই,
মানিকগঞ্জের আবুল বলে আমার কিছুই হলো না, লোক দেখানো আবাদতে ধোঁকাবাজির কারখানা। মানিকগঞ্জের আবুল বলে
আমার কিছুই হলো না, লোক দেখানো এবাদতে ধোকাবাজির কারখানা।
হ্যাঁ, মানিকগঞ্জের আবুল বলে আমার কিছুই হলো না, লোক দেখানো এবাদতের ধোঁকাবাজি কারখানা।
বাবা
আশেকের কিছুই লাগে না মাসেক পাইলে অন্তরে, আশেকের কিছুই লাগে না, আরে আশেকের কিছুই লাগে না মাসেক পাইলে অন্তরে। জিগাইবে আল্লাহ পরোয়ারে গেলে হাসরে, জিগাইবে আল্লাহ পরোয়ারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সবাই রে জিগাইবে আল্লাহ পরোয়ারে, গেলে হাসরে জিগাইবে আল্লাহ পরোয়ারে। বান্দায় প্রশ্ন করে বান্দায় জবাব দেয়, বান্দায় প্রশ্ন করে আল্লাহ জবাব দেয়। আর হাসর প্রান্তে আল্লাহ প্রশ্ন করবে, বান্দায় তার জবাব দিবে।
আহা,
আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রশ্ন করবে বান্দাদের, সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে বলো তোমরা দোষী না নির্দোষী?